সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি যশোর সদর উপজেলা নরেন্দ্রপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডে ভগবতীপুর। এখানে একটি নূর ইসলামের বাড়ি হইতে শনিভাটা পর্যন্ত একটি সড়ক গেছে, কাঁচা সড়ক। এই সড়কের উপর দিয়ে কিছু মাটি ব্যবসায়ীরা অভিনব কায়দায় এরা মাটি বহন করে ভাড়া বিক্রি করছে। শহীদুল ইসলামের কাছে জানতে চাই এই আসলে এই এই সড়কের বিষয়।
এই সড়কের বিষয়, রাস্তা ছেলেপেলে বাচ্চা কাচ্চা চলাচল করে সড়কটা বৃষ্টি পানি হলে রাস্তাটা মাটি পড়ে, চলাফেরা যায় না, একটা সাইকেল পর্যন্ত যাচ্ছে না, একটা লোক হাঁটে যেতে পারে না, ধান চাল উঠানো বহুত কষ্ট হয়ে যায় এই মাটির ব্যবসায়িকের জন্যে। আমাদের প্রচুর আকারে ক্ষতি হয়। আমার সেদিন এক ছাগলের বাচ্চাও মারা গেছে। আগে ছিল কোনো লোকজন কোনো রকম চলাচল করতে, এখন মাটি বেচার জন্যে রাস্তায় বড় করে এনেছে এই রাস্তাটা। আসলে তো গাড়ি চলার রাস্তা না, এটা একটা এমনি রাস্তা ছিল লোকজন চলাচলের জন্যে। ওখানে মাটি যাচ্ছে এই লিটনের, রফিকির আর বাবু এদের মাটি যাচ্ছে।
কালামের কাছে জানতে চাই এই ঘটনার বিষয়।
আমি আমাদের এই জায়গা রাস্তা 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 হচ্ছে গিয়ে এই পুকুরের ভিতরে। আমরা জায়গায় হচ্ছে গিয়ে আমার নিজের জায়গায় আমি বারণ দেওয়ার ক্ষেত্রে আমার চাচাদের আমাদের নামে মামলা দিয়ে আমার চাচা হচ্ছে গিয়ে মনে করেন যে এখনও জেলখানায়। আমরা চাই যে হচ্ছে গিয়ে এর একটা বিচার, সুস্থ বিচার। হ্যাঁ, এরা তো কোনো বিচারে আসতে চায় না। এরা এদের কিছু বললেই এরা পুলিশ দিয়ে মনে করেন যে চাঁদাবাজি মামলা দেবে, ডাকাতি মামলা দেবে, দিয়ে আমাদের ধরাই দিচ্ছে। ইনি ওই হচ্ছে গিয়ে মীর স্যার বলেছে যে গাড়ি আগে এর আগে একটা ঝামেলা হয়েছিল, যাক বারণ দেওয়ার ক্ষেত্রে মীর স্যার আইলো, আসার পরে বললে যে দশ দিন গাড়ি চলবে। সে দশ দিনের ক্ষেত্রে মনে করেন যে সে দেড় মাস গাড়ি চালাইছে। তারপরেও আমরা মনে করেন যে বলার ক্ষেত্রে মানে আমার চাচারে আগের দিনকে আটকাই দিছে।
আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সমস্যা আসছে। তারপরেও এখান থেকে মানা করলেও সবাই চাপ দাবড়াচ্ছে, মারতে মারতে আসতেছে, পুলিশ নিয়ে হামলা করতেছে, আমাদের বাড়ি লোকজন থাকতে পারতেছে না, চাঁদাবাজি মামলা দিছে আমাদের এই রাস্তা আটকানো নিয়ে। তো এখানে বাচ্চারা, অনেক বাচ্চারা খেলাধুলা করে, বাচ্চারা হুকাক করে দৌড় মারে, হুকাক করে গাড়ি চলে আসে। এর জন্য মহিলাদের জন্য মহিলারাও এসে মহিলাদের অত্যাচার করতেছে। আমরা এটা সঠিক বিচার চাই। বা পাশে রয়েছে রাস্তা না বাঁধতে, পুকুরের পাশে রাস্তা রয়েছে, তাই সেটা না বাঁধতে বাড়ির ভিতর থেকে রাস্তার মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছে।
আমাকে বাচ্চাকে আমাকে বিকাশ যদি কেস দেয় মাটি বুয়াবে কিসের জন্য?
পুকুর না বাঁধতে ওরা রাস্তা না তৈরি করে ওরা এই পাশেই করতেছে।
আমার আবার মাটি বুয়াবে আমার, আবার আমার লোকের কেস দেবে কিসের জন্য? ও যাবি নেবে না, ওর লোকের যা মাটিও বুয়াবে না, মাটি এক গাড়িও বুয়াতে পারবে না, মাটি বুয়াবে তো আমার লোকের কেস দিল কি জন্য? ও এক জায়গায় একটা মিটিং সাথে করলো না কেন? ও এখন ওর মাটি কোনো লাইনে এক মাটি বুয়াতে দেবো না। জায়গা আমার, মাটিও আমার, এই বাড়ি আমার। ওরা টাকা সাদা মামলার কেস দেখছে যেরকম মাটি বোয়ানো কেস দিন, ওরা আর একটা কেস দিল কিসের জন্য? আমরা রাস্তা আটকাইছি, আমরা কাঁচা রাস্তায় মাটি বুয়াতে দেবো না। মাটি বাড়ির অবস্থা খারাপ হলে জায়গা রাস্তার অবস্থা কি অবস্থা দেখেন, যে রাস্তাটা কি, আর রাস্তায় কি গাড়ি দশ কান চলবে? চোদ্দ কান গাড়ি চালায়ও, এ চোদ্দ কান গাড়ির সুস্থ বিচার চাই, সুস্থ বিচারে রাস্তা কি করবে তা করে যাক, তারপরে মাটি চালাতে দেবো, এরকম মাটি চালাতে দেবো না।
করছে কি, আমাকে এই রাস্তায় ছোট ছোট বাচ্চারা এই চলাফেরা করে, আমরা আমরা তাই দিয়ে সেই কারণে রাস্তাটা আটকাইলাম।
তার জন্য আমরা রাস্তা বন্ধ করি।
আটকানোর পরে আমাকে চাঁদাবাজির মামলা দিয়ে আমাকে কিছু কিছু জেলখানা রয়েছে, কিছু জামিন হয়ে বাড়ি আছে, তারপরেও রাত দিন আমাদের পরে হামলা করে। তারপরে এই রাস্তাতে মাটি আবার চলাবে, মাটির গাড়ি আবার যাচ্ছে আবার যাচ্ছে। আমরা কিছু করতে গেলে আমাকে পুলিশ মুলিশ আইনি আমাকে দা রাত্রিতে ছোটো ছোটো বাচ্চাকে দাবড়া দাবড়ি করে তাকে মারধর শুরু করতেছে। তাহলে আমরা কোনো বিচার হবে না? আমাদের এই কি এই রাস্তা নিয়ে কোনো বিচার নেই? রাস্তায় একটু একটু বাচ্চারা চলাফেরা করে, তাহলে আমাকে কোনো ক্ষয়ক্ষতি হলে আমাকে কি বুঝে দেবে তারা? হ্যাঁ, তাহলে আমরা এইভাবে সংশোধন করতে গেলে আমাদের পরে এসে অত্যাচার করতেছে, হামলা করতেছে।
একটা ছাগল মারা
তাহলে আমাদের এই এই এরির কি রাস্তার কি সুস্থ বিচার হবে না? হ্যাঁ, আমরা এই সুস্থ বিচার, আমরা যত যেটা সুস্থ বিচার হয় আমাকে সেই বিচারটা আপনারা থাকে সকলেই থাকে আমাকে বিচারটা করে দেবেন।
সুস্থ বিচার চাই।
আসসালামু আলাইকুম, আমি গোলাম রসুল। আমাদের এই রাস্তার কারণে, গাড়ি চলাচলের কারণে এই রাস্তার ক্ষতি হচ্ছে বলে এই আমরা প্রতিবাদ করাইতি রফিক, বাবু, লিটন এরাই আমাদের নামে চাঁদাবাজির মামলা দিচ্ছে, এই মিথ্যা মামলা দিচ্ছে আমাদের নামে, দিয়ে একজনের জেলখানায় রেখে দিচ্ছে। তদন্তপূর্বক পরিকল্পনাভাবে আমরা সুস্থ বিচার চাই।
যশোরে চৌগাটা মাটি ব্যবসায়ী লিটন বেপরোয়া, তিনি মানছেন না চলাফেরা, দেদারসে তিনি মাটির ব্যবসায় চালিয়ে যাচ্ছেন। আপনি কর্ম কি আপনার?
আমি এই ভ্যান চালাই, ভ্যানে করে ফল টল বিক্রি করি।
আচ্ছা, এই এই যে সড়কটা কি পাকা সড়ক?
না, এই সড়কটা পাকা না, পাকা কিন্তু এখন পাকা দেখা যাচ্ছে না,
এই এই সড়ক দিয়ে কি চলাচল লোকজন করতে কি সমস্যা হচ্ছে না?
এখন সমস্যা হচ্ছে।
হুম, এতক্ষণ আপনারা দেখছেন এই ভগবতীপুর সড়কের বেহাল দশা। আমি M Majid Ali, Jessore news journalist twenty four. ধন্যবাদ, সঙ্গে থাকুন।